বিচার চাই, বিচার চাই, পাথালিয়া সন্ত্রাসীদের, পাথালিয়া সন্ত্রাসীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পাথালিয়া সন্ত্রাসীদের ছাত্রদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। ছাত্রদের উপর হামলা কেন? শিক্ষকের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পাথালিয়া সন্ত্রাসীদের খেলার মাঠে আক্রমণ, খেলার মাঠে আক্রমণ মানি না, মানব না, মানি না, মানব না। খেলার মাঠে আক্রমণ, খেলার উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। ছাত্রদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। পাথালিয়া সন্ত্রাসীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পাথালিয়া সন্ত্রাসীদের খেলার মাঠে আক্রমণ মানি না, মানব না, মানি না, মানব না। খেলার মাঠে আক্রমণ মানি না, মানব না, খেলার মাঠে হামলা করো। মানি না, মানব না, মানি না, মানব না। খেলার মাঠে আক্রমণ, খেলার মাঠে আক্রমণ মানি না, মানব না। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, পাথালিয়া সন্ত্রাসীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পাথালিয়া সন্ত্রাসীদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। খেলার মাঠের আক্রমণ মানি না, মানব না। খেলার মাঠের আক্রমণ
গাড়ি আইতাছে, গাড়ি আইতাছে, জোরে দে।
বিচার চাই, বিচার চাই।
ভাই, গাড়ি আইতাছে, জোরে।
মানি না, মানব না, মানি না, মানব না। হামলা কেন?
আমরা শান্তি চাই। আমরা আজকে আমাদের কষ্ট লাঘবের জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। খেলা জেলা স্কুল মাঠে আমরা টাই ব্রেকারে দিচ্ছি, আমাদের স্কুল টাই ব্রেকারে দিচ্ছে। টাই ব্রেকারে খেলার প্রত্যেকটা সময়ই খালি গোলকিপারের বলছে যে বল ছাড়ি দিবি, বল ছাড়ি দিবি, তাহলে খুর মারবে, তাহলে তার মারে ফেলবে। তারপরেও তার স্কুলের দরদে, স্কুলের টানে সে তার সর্বশক্তিতে বল ফিরেছে, টাই ব্রেকার হয়েছে, টাই ব্রেকারে আমাদের স্কুল জিতছে। জিতার পরে ছাত্র যখন আমাদের প্লেয়াররা যখন উল্লাস করতেছিল, টোটাল এই বর্বর পাথালিয়ারা, মানে শুধু ছাত্ররাই না, খেলোয়াড়রাই না, বর্বর পাথালিয়া দর্শক সমর্থকরা আমাদের শিক্ষক ছাত্রদের উপর হামলা করে জেলা স্কুল মাঠে। তো
স্টেডিয়ামের পাশে।
কিচ্ছু করে না।
জরিনা মেহেরউদ্দিনের সাথে আমার এই স্কুল তীর্থ সত্যবীর উচ্চ বিদ্যালয় তারা জয়ী হয়েছে। আজকে পাথালিয়া শাহজামাল উচ্চ বিদ্যালয়ের সাথে আমাদের খেলা, আজকের খেলাও জয়ী হয়েছে। জয়ী হয়ে পোলাপান যখন উল্লসিত হয়ে যখন তারা একটু আনন্দ উল্লাস করতেছে, সেই সময় পাথালিয়ার ছাত্র শিক্ষক জনতা সম্মিলিতভাবে আমাদের এই পোলাপানদের অতর্কিত আক্রমণ করছে, অভিভাবক সহ সকলকে সকলের উপর আক্রমণ করছে এবং তাদেরকে এলোপাথারি ভাবে আশেক মাহমুদ কলেজের মোড় পর্যন্ত এদেরকে পিটাইতে পিটাইতে নিয়ে আসছে।
অভিভাবকদের উপর, শিক্ষকদের পিটাইতে পেরে নিয়ে আসছে।
আমাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, পাশাপাশি।
হামলা কেন? প্রশাসন জবাব চাই। ছাত্রদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই।
তিরোটা সত্যপীর উচ্চ বিদ্যালয় থেকে শাহজামাল উচ্চ বিদ্যালয় স্কুলের সাথে খেলতে গিয়েছিলাম। প্রথম রাউন্ড মানে হাফ টাইমের আগে আমরা খুব ভালো খেলছিলাম। হাফ টাইমের পরে তারা আমাদেরকে অনেক মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে ঠেক দিয়েছিল, মানে গোল দিলে তার মানে তাদের প্লেয়ারকে মানে আটকেলে আমাদেরকে বিলেট দিয়ে ফেলতে মেরে ফেলবে, মানে সেখান থেকে বাড়িয়ে আসতে দেবে না। আল্লাহ রসিম আমরা সেই ম্যাচটি জিতি, কিন্তু জিতলে আমরা মানে একটু আনন্দ করতে চাইছিলাম, কিন্তু সেই আনন্দটুকু করতে পারিনি। তারা আমাদেরকে অটো থেকে নামিয়ে এমনটাই পিটছে যা বলার বাইরে। অনেকে অনেকে এমন টাইমে দুই একজন হাসপাতালে ভর্তি। আমাদের স্যারকে স্যার আমাদেরকে ফিরাতে গিয়েছিল, স্যারকে ধরে অনেকবার মেরেছে, ইনসর স্যার, কালাম স্যার, এদেরকে মানে খুব নির্মমভাবে মেরেছে। আমি এদেরকে বিচার চাই।
কারা মারলো ওরা?
এই পাথালিয়া পাথালিয়ার স্কুলের ছাত্ররা, শাহজামাল এবং পাথালিয়ার কিছু অনেক মানুষ আছে, জনগণ, মানে ওদিকের মানে ওরা সবাই একত্রিত হয়ে আছে, মানে দাও লাঠি নিয়ে অনেক কিছু নিয়ে আইছি, অনেকজনকে দৌড়ায় মানে আশিক মাহমুদ কলেজ বন্ধ মানে দৌড়ায় রেখে আইছি, কেউ কিছু বলতে পারে নাই কে। অবশেষে পরে আমার পায়ে মানে একটা গিরের মধ্যে বাড়ি মারছিল, আমি আর পরে কিছু খবর পাই না, আমার মাথা অজ্ঞান হয়ে গেলে আমি তারপরে কিছু খবর পাই না।
ওকে।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, সহকারী শিক্ষক, তিরুতা সত্যপুর উচ্চ বিদ্যালয়। আজকে আমাদের স্কুল লেভেলের প্রতিযোগিতা ছিল, ভেন্যু ছিল জেলা স্কুল মাঠ। জেলা স্কুল মাঠ আজকে খেলা ছিল। গতকালকে আমাদের খেলা ছিল জরিনা মিয়ারউদ্দিনের সাথে, আমরা সেখানে জিতেছি। আজকে খেলা ছিল শাহজামাল স্কুলের সাথে। আমরা আমাদের দল নিয়ে যথাসময়ে গিয়েছি এবং সেখানে খেলা সুন্দরভাবে শেষ হয়েছে।
গোল নির্ধারিত সময় গোল শূন্য খেলা ড্র ছিল। পরবর্তী ট্রাইব্রেকারে তারা হেরে গেছে। হেরে যাওয়ার পরে আমরা আমাদের ছেলেদের নিয়ে সোজা অটোতে উঠে চলে আসবো, জাস্ট মাত্র রাস্তাটা তুলছি, অটোর মধ্যে আমাদের ছেলেরা উঠছে, তার মধ্যে তারা খেলোয়াড় ছাত্র সবাই আইসে ওখানে ওদের যে আরো লোকজন ছিল আইসা অতর্কিত আমাদের অটোর মধ্যে খেলোয়াড়দের মারামারি, মানে পিটেনি, কিল ঘুষিল এই চেন, তারপরে মানে যে যেটা পারছে এটা দিয়ে আমরা কোনো কিছু বুঝেই উঠি নেই যে এরকম ঘটনা ঘটলো কেন। এই হলো ঘটনা। তো আমরা এটার প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই। আর আমাদের কথা হলো, আমাদের উপজেলা প্রশাসন এই খেলার আয়োজন করছে, যদি নিরাপত্তাই দিতে না পারে তাহলে আমরা এখানে কিভাবে আর খেলাধুলায় অংশগ্রহণ করব? আমাদের ছেলেরা যেখানে আমরা মাদক থেকে দূর রাখার জন্য তাদের মাঠে পাঠানোর জন্য উদ্বুদ্ধ করতেছি, তাদের মাঠে পাঠাতেছি, আর সেখানে যদি এরকম হয়, এটা তো আমার কাছে মনে হলো যে সমস্ত ছেলেরা এই কাম করছে অধিকাংশ ঢাকায় ট্রাক্টের ছেলেরা, তারা তো আমার কাছে ছাত্র মনে হলো না, অথচ ছাত্র সেখানে খাতায় তাদের ই দেখলাম ছাত্র। তা আমরা এটার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর বিচার দাবি করছি। ধন্যবাদ।
তোমরা এখানে আমার সামনে যারা আছো, ঠিক আছে, সবাই আমার থেকে বয়সে খুব বেশি বড়, মানে খুব বেশি ছোট হবে না।
না, ছোট School student.
আমি কিন্তু কিছুদিন আগে তোমাদের এই জায়গায় ছিলাম, তুমি বিশ্বাস করবে না, আমি আমার অনার্স পর্যন্ত, মাস্টার্স পর্যন্ত আমি আমার এলাকায় প্রত্যেকটা জায়গায় খেলাধুলা করছি। আমার বাসা হচ্ছে তারাকান্দা, আমি ফুলপুর, ময়মনসিংহ এমন কোনো জায়গা নাই যে জায়গায় আমি খেলি নাই ক্রিকেট বা ফুটবল, ঠিক আছে, আমি প্লেয়ার ছিলাম।
হ্যাঁ, দাঁড়াও, এনতে পারাইতে।
তো এই খেলা নিয়ে যে আবেগ বা খেলা নিয়ে যে গ্যাঞ্জামটা হয় কি কারণে হয় এটা আমার অনুমেয়। এখন একটা বিষয় বুঝতে হবে যে প্রশাসন কিভাবে অকার্যকর। তোমাকে এখানে যে পাহারা দিবে, পাহারা কিন্তু পুলিশ দিবে, নর্মালি পুলিশ দেয়, ঠিক আছে, তাহলে পুলিশ কেন দিল না?
হ্যাঁ রাইট,
তোমাদের প্রশ্ন থাকতে পারে না।
হ্যাঁ
আমরা কিন্তু আটটা পার্টি, ধরো এই যে দিনের বেলা আটটা পার্টি, আমরা কোনো কিছু করি না না করি, আমরা কিন্তু এই শহরের গলিতে গলিতে ঘোরাফেরা করতেছি, এই শহরে শুধু পৌরসভা এলাকায়। তাহলে এখন তুমি যদি খেলার মধ্যে যে ঘটনাটা ঘটছে সেটা অনাকাঙ্ক্ষিত, এটা ঘটার কথা না। এরপরেও যদি সম্ভাবনা থাকে এরকম, যেহেতু পাথালিয়ার ব্যাপার এটা সবাই জানা যে পাথালিয়ারা একটু উশৃঙ্খল, আমি যতদূর জানি আমার চাকরি লাইফে আমার ছোট সময়ে, তাহলে উচিত ছিল যে এই বিষয়টা ডিসি স্যার বা হচ্ছে এসপি স্যারের অফিসে অবগত করানো যে এখানে এরকম একটা খেলার আয়োজন করা হচ্ছে।
বর্বর বর্বর বর্বর
আর যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, এখন তাহলে কি উপায়, তুমি প্রতিকার কিভাবে পাবা? এখানে থাইকা যদি তুমি আন্দোলন করো সেটাই কিন্তু একমাত্র প্রতিবাদ না, এটা মৌখিক প্রতিবাদ। তাহলে যে অপরাধ করলো সে পানিশমেন্ট কিভাবে পাবে? সেটা তোমার পাবে হচ্ছে সে লিখিত কাগজ কলমে পাবে, দৃশ্যমান যেটা, ঠিক আছে। তুমি এখানে যদি সারাদিন আন্দোলন করো তার কি কোনো কিছু হইতাছে? সে তার মতো কিন্তু আছে, ঘুরতেছে। তাহলে তোমার যে কাজটা করতে হবে সেটা প্রশাসনিক প্রক্রিয়ায়, যে প্রক্রিয়া ওই প্রক্রিয়া আগাইতে হবে। প্রক্রিয়াটা কি? তোমরা যারা আঘাতপ্রাপ্ত হয়েছে প্রত্যেকেই কি মেডিকেলে ভর্তি হয়েছিল? তোমরা
অনেকে প্রাথমিক চিকিৎসা নিচ্ছে, পলায় পলায়
প্রাথমিক চিকিৎসা তাহলে তোমাদের যে উপায়টা, তোমাদের তোমরা তোমরা দশ থেকে দশ থেকে বারো জন দশ থেকে বারো জন যারা তোমরা হচ্ছে যে আঘাতপ্রাপ্ত হয়েছে, ছোট হোক বা বড় হোক, তারা মেডিকেলে যাবা।
বয়ে যাইতে পারে না হাসপাতালে, পাঠালে তো একদম ব্যারিকেড দিয়েছে হাসপাতালে যায়, কেউ চিকিৎসা না নিতে পারে।
মেডিকেলে যায় প্রাথমিক একটা ট্রিটমেন্ট নিবা, যেটার মধ্যে লেখা থাকবে পুলিশ কেস, এটা করে রাখবে।
জি।
এটা করানোর পরে তোমরা লিখিতভাবে একটা অভিযোগ দিবা। এখন আমি দেখে গেলাম, আমি তো সরজমিনে দেখছি যে এখানে আপামর জনতা যারা আছে এই এলাকার সবাই জানে যে তোমরা আঘাতপ্রাপ্ত হয়েছে অন্যায়ভাবে, ঠিক আছে, তোমাদেরকে মারা হয়েছে, এটা আমি দেখে গেলাম। আর বাকি যে কাজটা সেটা তোমরা করবা। তোমাদের পক্ষ থেকে একজন সে একটা লিখিতভাবে অভিযোগ দাও, এর পরিপ্রেক্ষিতে আমাদের এসপি স্যার মানে সর্বোচ্চটুকু যেটা, ঠিক আছে, সর্বোচ্চটুকু ব্যবস্থা নেবে। আর তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমাদের যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, বাকি যেটা পানিশমেন্ট ওদের পাওয়ার কথা ওটার ব্যবস্থা আমরা করবো। আমরা যদি ব্যর্থ হই সেক্ষেত্রে তোমরা মানে আন্দোলন করো আর যাই করো, দরকার বলে আমার নামে স্লোগান দিও, সমস্যা নেই, কিন্তু এতটুকু সময় আমাদেরকে দিতে হবে। স্যার আমি তোমাকে কি বলবো, আমার দায়িত্ব হচ্ছে তোমাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল, আমরা কিন্তু আছি বিভিন্ন জায়গায়, কিন্তু আমাদেরকে।
আচ্ছা, প্রধান শিক্ষক।